বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে ফান্টা নামক আইশেপের একটি আনকমন স্প্রিং শেল ফ্রেম রয়েছে, দেখতেই পাচ্ছেন। স্প্রিং শেল ফ্রেম বিভিন্ন কালার এবং সাইজ মডেল আমাদের এখানে রয়েছে। প্রত্যেকটি আপনার রয়েছে স্প্রিং শেল। ফান্টা নামক এই আইশেপটি লেডিসদের জন্য খুব আনকমন নতুন মডেলেই বাজারে এসেছে। চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।